আমাৰ মালিক হাতিৰ ভিতৰবোৰ নি নন্ন দিনা মানুহ আমি লু চলি হাত কা জোলা যেই বান্দা আহি মালিককে ভয় কৰে যেই বান্দা আমি মালিকৰ ওপৰ ইমান আনি আমি মালিককে ভয়ের মতো ভয় কৰে ওকে আমি জাহান্ন আমি কেমনে ফালা জাহান্নামে নামে ফালাইতে পারি না কত কয় না আমার মাওলা এত সুন্দর করি আপনারে আমারে বানাইয়া ওই মাওলা আপনারে আমারে কি জাহান নামে ফালাইতে পারে নিজরে এ পিছন থেকে আওয়াজ দেয় না মাওলা কি জান্নাতে দিতে পারে কি পারে না তাহলে বাগান যুবক বাইরে মাঠ থেকে আমি অনেক যুবকদেরকে দেখতে পাইতেছি আমার মালিক বলে যেই বান্দা ইমান আনার বলে আমি মালিকের উপরে বেশ রাখবে মালিককে ভয় করবে ভয়ের মতো ভয় করবে কেননা বান্দা যখন খারাপিয়ার ইয়ের দিকে খারাপ ইয়াত দিকে যাইবে খারাপ কাজের দিকে যাইবে তখন তখন দেখবে মালিকের বান্দার ভিতরে ঢুকে যাবে এই দেখি বলে মোমেন্ট কথা কয় না বান্দা যে সময় জেলার ভিতরে যাইবে তখনই মনে করবে যে না মালিক তো আছে আবার মালিক তো তাকে আছে কথা কয় না ইমান মজবুত বানান লাগবে সাহাবাই কিরামদের মতো কথা কয় না সাহাবাই কিরামরা কত সুন্দর করিয়া মালিক রে মানছে জীবন চলে গেছে মালিকের জন্য জীবন কুরবান করে দিছে দেশে কি দেয় নাই বেলাল রাজিয়াল্লাহু তাআলার নাম শুনছেন নি বেলাল রাজিয়াল্লাহু তাআলার কত বড় নবীর আশিক ছিল মালিকের পাগল ছিল

বিলাল ডাক দিয়া কয় উমাইয়া আমার Maular নাম ডাকতেছি মনিবের নাম ডাকতেছি উমাইয়া মনে করছে যে মুনাই আমার নাম ডাকতেছে বেলাল ডাক দিয়া কয় না আমি তোমার নাম ডাকি না যিনি তোমারে বানাইছে আমারে বানাইছে ওই Maular ডাকে আল্লাহু আকবার এ আমার মাওলা রে রাজি খুশি করাইয়া ওই কবরে যাওয়া লাগবে কি লাগবে না ওই মালিকের ভয় এখনই দোকান লাগবে আপনি আমি মনে করি যে পঞ্চাশ ষাট বছর আপ মনে হয় আমি বাজিয়ে থাকবো কিন্তু না না আপনি আমি পঞ্চাশ ষাট বছর বাজিয়ে থাকব না আমার মালিক বলে যেই মামদাবান্দে আমি মালিকের জন্য হয়ে যাবে আমি আল্লাহর জন্য হয়ে যাবে আল্লাহক্দার হুয়াক্ধ কেননা আপনি মাওলার জন্য হন আমার মালিক আপনার জন্য হইতে পারে কি পারে না আর সরিকন পারে কি পারে না ও বাজানে যুবক পাইরা এখনো যারা ঘাটে ঘোরাফেরা করতেছো কপলটা করিও না এই জান্নাতের বাগান কালকের পর আর থাকবে না কথা কয় না আমার মালিক বলে কেন আপনার সুখে পানি নাই আপনি কেন কান্না করবে না আপনি কেন কান্না করবেন আমার মালিক বলে সেই বান্দার সুখ জাহান নামের ভয়টা দে ওই সক্ষ মাওলার জাহান নামের হারাম হইয়া যা সেই সক্ষ মাওলার ভয় আপনি জাহান নামের ভয় কানবে ওই সক্ষ মাওলার জাহান নামের আগুন হারাম হইয়া যাবে এ এ বাজার অল্প সময় আলোচনা প্রধান বক্তা আসিয়া এই জান্নাতের বাগানে আসিয়ে পড়ছো কি নিয়ে আসছো কি নিয়ে যাবা একটু ভাবিয়ে চিন্তা এবার যান এই জান্নাতের বাগানে আসছেন কপল খুলিয়ে গেছে এই জান্নাতের বাগানে আপনি যদি চোখের পানি টপ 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 করিয়া ফেলাইয়া ওই মাওলারে রাজি খুশি করাইয়া যদি যাইতে পারে ওই মাওলা আপনারে আবারে মাপ করতে পারে কি পারে না আল্লাহু আকবার আমি যেই আয়াতে কারিমে তেলাওয়াত করলাম ওই আয়াতের কথা আমার আল্লাহ বলেন যেই বান্দার ইমান মজবুত কেমনে হইবে সুমাই আনহা কিরকম মজবুত কিরকম ইমান আনার পরে মালিককে ভুলে নাই ও আবু কত নির্যাতন করার পর কত নির্যাতন করার পর তারপর আমার মাওলার কে ভুলে নাই কথা কয় না আরে কোটি মানুষের সামনে সুমাইয়ার বিচার হইয়া যাবে সুমাইয়ার বিচার করবে বাদশা হাজার লক্ষ কোটি কোটি মানুষ এইরকম জমায়েত হইয়া গেছে আর কয় সুমাইয়ার বিচার হবে তোমরা সবাই উপস্থিত থাকবা সুমাইয়ার ঘরের দিকে আবু জাহেল রওনা দিছে আর সুমাইয়ার ঘরের দিকে যাইয়া সুমাইয়ার ঘর থেকে বের হইরে সুল দরিয়া টাইনা টাইনা আনিয়া তারপরে কয় রে সুমাইয়া ওই মুহাম্মাদের কালেমা পড়ছো মোহাম্মদের কালেমা কি সাইরা দিবি কিনা বল সুমাইয়া কয় রে বাদশা পেটে রোগী যদি একবার ট্যাবলেট খায় ওই ট্যাবলেট ওষুধ খানি শরীরে শিরায় শিরায় রগে রগে ঢুকিয়ে যায় কথা কয় না ওই ঔষধ বের করা যেমন সম্ভব না আমি মোহাম্মদের কালেমা পড়ছি বের করা সম্ভব না সুবহানাল্লাহ কইব না সুমাইয়ার এরকম কাপুর উলঙ্গ করিয়া পরনের কাপুর সুপুর খুনিয়া সুমাইয়ার কত লজ্জায় কত লজ্জা দিতেছে সুমাইয়া একমাত্র কা কে ভরসা করছে আর জোরে কোন কার উপরে ভরসা করতে আবার মালিক সুমাইয়া আডিয়া গায়রে মালিক এই মজলিশের ভিতরে আপনি স্যার আর কেউ এই মজলিশের ভিতরেও মালিক এই ময়দানের ভিতরে আমার আপনার আর কেউ বল্লা আপনি আমার আপন হইয়াছে সুমাইয়া এরকম জমিনের ভিতরে যখন তারা করাইছে কাপড় সুপুর সব ফুলিয়ে ফেলাইল কাপোৰ জুবুর ভুলিয়া ভালাইয়া সুমাইয়া লজ্জাস্থানের স্তানের উপরে মানুষ টুতু মারে শ্যাপ মারে মানুষ এইরকম জুতা নিক্ষেপ করে বাবা এইরকম বিশ্বিক করিয়া মানুষের উপরে এইরকম জুতা এইরকম স্যাপ নিক্ষেপ কর আর সুমাইয়া লজ্জায় হাত দুইটা লজ্জা উপরে দিয়ে দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার বাদশা ডাক দিয়ে সুমাইয়া এখনো সময় আছে তাড়াতাড়ি মুহাম্মাদের কালেমা ছাইরা দে এখনো সময় আছে তুই যদি ছাইরা দাও তাহারে তোরে বড় নাচ তোরে বড় নাচ নেওয়ালি বানাযা দিব তুই যদি এই মুহাম্মাদের কালেমা ছাইরা দিতে পারো তোরে আমি সব থেকে বড় দনির সাথে বিবাহ দিয়া দিব কোন ইমানওয়ালা এই কি জীবনও মানতে পারেনি এ জুরকান মানতে পারে কোন ঈমানwala যার ভিতরে মজবুত ঈমান আছে কোনদিন মানতে পারে না কোনদিন মানবেও না কোনদিন সে বিশ্বাসও করবে না কথা কোন ঠিক নাবেটি আল্লাহু আকবার সুমাইয়া বর্ষা ঘুরছে আরে উপরে আরে মলাউল মাওলা ফালাউল কউ যেই বান্দা ওই যে বান্দা মাওলার হইয়া যাবে মাউলা ওই বান্দার হয়ে যাবে কথা কয় কয়না যই বান্দা মাওলার মাওলাও বান্দর হয়ে যাবে কথা কয় না আরে সুমাইয়া ভরসা করছে আমার মালিকের উপরে আমার মালিক কয় যেই বান্দা আমার উপরে ভরসা করলো যেই বান্দা আমার উপরে আস্থা রাখল আমি ওই বান্দার হয়ে যাই যে আশেকার মাসুকের মধ্যে যেই সময় মিলন মেলা হয়ে যায় ওই সময় অন্য কোনো কথাও ভালো লাগে না কথা কয় না যেরকম মুসা আলাহ নাবিয়েন আলাইহি সালহু আসসালাম আমার মালিক মূসা রে ডাক দিয়া কার রে মূসা আরে মুসা তোমার হাতে কি মুসা আল্লাহ নাবিয়ান আলাহি সালহুতু আসলাম ডাক দিয়া কারে মালিক আমার হাতে তো লাঠি লাঠি দিয়ে পাতা বাড়ি এই পাতা পাইরে বাইরে বকরে খাওয়াই ও মালিক এই পাতা দিয়ে আরো না কত কিছু করি আমার মাওলা কি মুশরে এত কথা জিগাইছিনি কথা কয় না এত কথা বলার মাইনে কি প্রেমিক আর প্রেমিকের সঙ্গে যখন আলাপ হয় শুধু বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে ওই পর দিয়ে ফোন কিরে তুমি কেন রাগ করছো কেন রাগ করলা কেন আমাকে ফোন দাও নাই জানো না আমি আজকে মায়ের সাথে রাগ করছি আমি রাগ করছি পরে আমার মা কত সুন্দর করি আমার ডিম দিয়ে ভাত খাওয়াইয়া দিছে মা কত সুন্দর করে আদর করাইয়া দিছে কত সুন্দর করিয়া আমার খাবার খাওয়াইয়া দিছে এত কথা জিগায় না কেন বলার মাইনি হইলে একমাত্র বলার মাইনি হইল আর প্রেমিক প্রেমিকের সঙ্গে যখন কথা লাইগা যায় তখন যত বলে অতই ভালো লাগে যত বলে অতই ভালো লাগে কথা কয় না কথা ঠিক নেবে এই জন্য যুবক বাইরা যখন জমিনের ভিতরে দাঁড়া করাইয়া যখন কাপুর সুপুর খুলিয়া ভালাইল ওই আবুজায় নিষ্ঠুর ফাষা ভরদিনের ভিতরে কোনো মায়াও নাই সুমাইয়া লক্ষ মানুষের সামনে উলঙ্গ হইয়া আছে আর সুমাইয়া কয় রে বাসা যো তোমার আমার কিন্তু ইমান সারব না আরে বাসা কয় রে সুমাইয়া যখন ইমান সারবি না তোর এখন দুনিয়ায় পাশিয়া থাকার কোনো লাভ নাই সুমাইয়া ওকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব কর্মচারীদেরকে বলে তারি বল্লমটা আমার হাতে দাও বল্লমটা হাতে নিয়া এই ভাবে করিয়া সুমাইয়া আল-যাস্তানির উপরে মারিয়া দিল সুমাইয়া একটা শিক্ষার দিয়ে জমিনের ভিতরে পড়ে গেল আল্লাহু আকবার বলে আরে সুমাইয়া ডাক দিয়া কইরে মালিক আর হয় না ও সহ্য হয় না আর ভালো লাগে না আর ভালো লাগে না যখন এই কথা বলছে বলার পরে আবার মাওলা কয় রে রেব্রাই বন্ধুর বাড়ি যখন বন্ধু যাইবে কি নিয়ে যাইবে কয় মাওলা অনেক কিছু নিয়ে যায় কয় তাড়াতাড়ি জান্নাতুল ফের দাউসটা উঠাইয়া দেয় আমি জান্নাতুল ফের নিয়া সুমাইয়ার বাড়ি দেখা করার জন্য যাব আর জোরে এ যুবক বাইরা Oh! <laughs> অ বর্তমান্তরালের মাগো কত আশা করিয়া কত আশা করিয়া এই ক্যান্ডেলটা সাজাইল জান্নাতের বাগান সাজাইল এই জান্নাতের বাগান দেখে যদি আপনি কিছু না নিয়ে যাইতে পারেন হিলাভ হইল আপনার আসিয়া কি হইল আপনার বসিয়া এ যুবক কত আর যে না কত আর খারাপ ইয়াত করমি ওই কবরে যাওয়ার সাথে সাথে কিন্তু আজাব শুরু হয়ে যাবে কিন্তু সহ্য করতে পারবি না দুনিয়ার রদর সহ্য করা যায় না ওই কবরে আযাবের আপনি কেমনে সহ্য করবে দুনিয়ার রদর যদি এরকম যদির অতরের ভিতর দ্বারা থাকে দা গরম হয়ে যায় মাথা গরম হয়ে যায় কথা কয় না দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়া যায় আর কিয়ামতের ময়দানে যখন আবার মাওলা যেই সময় ওই সূর্যটা এক মুটু হাতে উপরে যেই সময় থাকবে বান্দার মগজগুড়ি টকবজ করিয়া ফুটবে কথা কয় না কেমনে সহ্য করবে সুবুক পাই কেমন সহ্য করবি কিছুদিন আগে কি দেখুন এইরকম ট্রেনের ভিতরে আগুন লাগিয়ে গেছে এরকম আগুন লাগিয়ে গেছে স্বামী এইরকম হাত দুখানা বাইরে কইরা মাথাটা বাইরে কইরা শরীরটা পড়তেছে কয় ভাই তুমি বের হয়ে তুমি তো পুইরা যাইতেস কয় না না আমার সবাই পুড়িয়া গেছে বিবি পুড়িয়া গেছে আমি দুনিয়ায় থাকিয়া কি করব সন্তানের মায়া বাড়ির মায়া জাগার মায়া ক্ষমতার মায়া কয় দিন আর থাকবে চিরস্থায়ী কি থাকার জায়গা নিক্ত এই কি চিরস্থায়ী থাকবে কোনদিন চিরস্থায়ী থাকবে না ভাই এই জন্য তওবা করো তওবা করিয়া মাওলার কবরে যাইও না করিয়া মাওলার কবরে যাইও না এবাজার এই জান্নাতের বাগানে আয়েশা কি দিয়ে আসছে কি দিয়া একবার ভাবিয়া চিন্তা দেখেন কেননা মুসালা নাবিয়া নালাই সলা তো আসলাম কয় নি মাওলা তোমার আমি দেখতে চাই আমার মাওলা কয় রে মুসা তারা নি মুসা দেখতে পারবি না কেননা দেখার এইটা জিনিস না অনুভব করার জিনিস কথা কয় না এ বুজার জিনিস কথা কয় না আপনাকে যদি মিষ্টি খাওয়ায় আপনাকে যদি একজন যদি বলে ভাই মিষ্টির স্বাদটা কেমন আমাকে একটু বলেন এই মিষ্টির স্বাদ কোনোদিন কি বোঝানো যাইবে না দেখানো যাইবে না এই মিষ্টির স্বাদ কি দেখান যায় কোনোদিন দেখাইতে পারবে কয় না ভাই তুমি মিষ্টি না খাওয়া পর্যন্ত স্বাদ পুষবা না তোমার আগে মিষ্টি মুখে দিতে হইবে তারপরে জিব্রায় তোমার স্বাদ গ্রহণ করতে হবে কথা কয় না এই জন্য বাজ তো তোর উপরে আর কিছু নাই তওবা যদি খাঁটি তওবা করতে পারো আমার মাওলা তোমারে মাফ করিয়া দিতে পারে কি পারে না এ যুবক ভাই করতে রাজি নাই হাত দুখানা এ যুবক ভাই জায়গা হাত জায়গা দাও লারা দাও আসলাম আর গুনা করবো না ও যুবক ভাই করেন বলেন আর গুনা করবো না আর নামাজ ছাড়বেন না মা বাবার খেজবোধ করবেন রাজি আছেননি রাজি নি আল্লাহ রব্গুলা এমিন আমাদের সবাইকে কবুল করে নেন বলেন আমি এই জন্য ভাই ইরাউলিয়া বুজুর্গ কারামাত এখন আর কেউ বিশ্বাস করে না কথা গয়না গায় না এই জন্য পীরা উলিয়া বুজুর্গর হাতে হাত দিয়ে আপনার ভালো পদে চলতে হবে কথা কয় না ঠিক না বেঠিক এই রকম বিভিন্ন দরবার আছে বিভিন্ন জায়গা আছে বিভিন্ন আলমোলামা আছে পীর মাসায় আছে পীরের হাতে হাত দিয়ে আপনার পথ চলতে হবে আল বেরাতে হাত দিয়ে আপনার পথ চলতে হবে আপনি যদি বলেন আমি সব আমি সব না না আপনাকে আগে হাত একজনের ধরতে হবে যার সন্ন্যাস ছোট না যার নামাজ ছোট না যার ফরস্তরক হয় না যার তাহাজ যায় না কথা কয় না যার জেকের যায় না কথা কয় না এইরকম লোকের হাতে হাত দিয়ে তারপরে আপনার পথ চলতে হবে কি হবে না অনেকে কয় আমার কিছু লাগবে না আমি নিজে একা চলতে পারবো বড় শয়তান আর কেউ নাই কথা কয় না একা একা কেউ কি পথ চলতে পারে কি না কথা কয় ছোটবেলায় যে এইরকম আপনি ছোট ছিলেন আপনার মা কিন্তু আপনাকে কথা সে কথা এরকম বলান শিখেই কথা কয় না মা কয় সন্তান কয় মা বাবা তুমি কও আব্বা কও তুমি মা কও কথা কয় না এইরকম কয় বাবা তোমারে হাত ধরছি তুমি এখন আস্তে আস্তে টুকুর টুকুত করিয়ে তারপরে সামনের দিকে কদম দাও কথা কয় না আপনার কে যদি না শিখেই তো আপনি কিছুদিন হাঁটা শিখতেন নাকি কথা যদি না বলার না বলার শিখেই তো শিখতেন নাকি আপনি জানতেন না কাকে আপ্কা বলে কাকে মা বলে আপনাকে এরকম শিখেন হয়েছে কথা কয় না এই জন্য আপনার শিখতে হবে অক্কানি আলেম আর হাতে হাতি আপনার শিখতে হবে এই জন্য ভাই বিরোধীটা না অনেকে কয় চর্মাই খারাপ কথা কয় না এ চর্মনের যত বিরোধীটা করবি যত চর্মনের বিরোধীটা করবি কিন্তু চর্মনের সাতটা মার দিয়েও কুলায় না কথা কয় না কথা কয় না সাতটা মাঠ হয়ে গেছে তারপর জায়গায় হয় না কথা কয় না আপনি যতই বিরোধিতা করবেন কিন্তু আপনি নিচে নাই যাবেন কিন্তু তাদের কিছুই হবে না কথা কয় না ঠিক এই জন্য বিশ্বাস করতে হবে কি হবে না কি লাগবে না এই জন্য বাজান পিরাউলিয়া পীরা উলিয়া মাসায় হাতে হাত তৈরি আপনার লাগবে এইরকম আমি এই সংক্ষিপ্ত শেষ করে দিব দুই এক মিনিট সময় নিব এইরকম আমাদের গোপালগঞ্জের এক ভাই ছিল আব্দুল জরিল ভাই তার সন্তান অসুস্থ মৃত্যুর বিছানায় বইরে গেছে বাঁচবে না মাহাবি শর্মনের মা বলে সময় এসে গেছে শর্মনের মা বলে সময় এসে গেছে আপনার সন্তান ছেলে অসুস্থ ওই সন্তান যে ঘরের বিবি ওই দোকানের ভিতরে যাইয়া বাজারের ভিতরে যাইয়া তারপরে এই এইরকমভাবে বাজারের ভিতরে যাইয়া দোকানদার কি কয়েক দোকানদার দাপুরের কাপুর দে আমি যাব সর্বনা আমি যাবো সরমনায় দাপুরের কাপুরের দে আমি সরমনাই যাব আমি সরমনাই যাবো সরমনের মাহফিল সারা সব এইরকমভাবে সন্তানকে অসুস্থ রাইখা এরকমভাবে ভাবে সন্তান কসুস্থ রাইখে দাফ কাপুনের কাপড় দিয়া তারপরে সর্বনের ময়দানে সইলে গেছে তিন দিন সাড়ে তিন দিন এইরকম কাটাইয়া বাড়ির দিকে আসছে বিবির কয়ে গেছে বিবি কবর খুঁজে রাখছি অমুক জায়গায় দাফন দিয়া দি আল্লাহর বান্দা সর্বনের মাহফিল দিকে আসে এইরকম সন্তানের কবরের কাছে গিয়া সন্তানের কবরস্থানের কাছে গিয়া কবর খুঁজতেছে কিন্তু দেখি না তালাশ করে দেখে না কিছুই দেখি না আরে পুষ্করির পাশে তালাশ করে এরকম বাসবাগানে তালাশ করে মসজিদের কবরস্থানে তালাশ করে পায় না হঠাৎ করিয়া বাড়ির দিকে রওনা বাড়ির দিকে দরজার গিটের সামনে দাঁড়াইয়া আব্দুর রহমান ঘরে আসলি অসুস্থ সন্তান বাবার তাওয়াজ পাইয়া তারপরে ঘরের দরজা খুইলে দেশে ঘরের দরজা খুইলে বাবারে জড়াই ধরিয়া বাবারে জরাই ধইরা কয় বাবা কি অসুস্থ হইলা আমি বিছনায় বইরা আছি কিন্তু আমি স্বপ্নের ঘরে দেখতেছি এইরকম রাতের বেলা কালো একটা লোক আমার আসিয়ে হাত মুছাইয়া দিছে শরীরে আল্লাহ এইভাবে হাতটা মুছাইয়া কায় তোরে আমি দাওয়াত দিলাম তুই যাই শরমুনা ও বাবা বিশ্বাস করা যাবে না এই জন্য ভাই মাওলার পাগল হওয়া লাগবে কি লাগবে না এই জন্য মাওলার পাগল হওয়া লাগবে কি লাগবে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেন বলেন আমিন তোরা কে কে যাবি আয়েরে সুতে বলেন না তোরা কে কে যাবি আয়ের সুতে চরম নাইরি ময়দানে জীবনের মর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে ঠিক না বেটি তোরা কে কে রে সুটে তোরা কে কে যাবে রে চর্ম নাই নাইরি ময়দানে জীবনের মর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে গরু ছাগল ডাইল খিশোরি দেয় না শেতাই জানো তুমি নিজের খাওয়া নিজে খাইয়া না জায়গা ময়দানে ঠিক ঠিকঠিক নিজের খাওয়া নিজে খাইয়া না জায়গা ময়দানে তোরা কে কে যাবি আয়ের সুটে তোরা কে কে যাবি আয়েরে শুটে চরম নাইরি ময়দানে জীবনের মর ঘুরে যাবে তিন দিনের বয়ানে না রায়